ও মামা, এত রাত্রিবেলা এরকম একটা কালো শাড়ি পরে কোথায় যাচ্ছ? আমি ওই যে রে তিলোত্তমাকে জাস্টিস পাওয়ানোর জন্য আমাদের পাড়া থেকে একটা মিছিল বার হচ্ছে, ওই মিছিলেই যাচ্ছি। ও মা, একটা খবর শুনেছো? দুর্গা ভান্ডারে এক হাজার টাকার বদলে এখন দু হাজার টাকা করে দেওয়া হবে। হ্যাঁ তাই? না আমি জানি না তো, কই দেখি। দু হাজার টাকা করে দেবে? কি গো মা, কি হলো, তুমি বসে পড়লে, যাবে না মিছিলে? ধুর, তুই চুপ কর তো, ভালো লাগে না। কেন গো মা, তোমার হঠাৎ করে আবার কি হলো? না আমি আর যাচ্ছি না, ক্ষমা কর, আমি এতেই খুশি আছি। আমাদের গরিব মানুষের কি বলতো মা, টাকাটারই দরকার। কার কি হলো না হলো আমাদের দেখে কি পেটে ভাত জুটবে মা? আমাদের টাকাটাই লাগবে, আমাদের টাকাটাই দরকার, তার জন্য মুখ বন্ধ করে রাখাই ভালো, বুঝলি? হ্যাঁ জানো মা, তোমাকে না আজকে মা বলতে না আমার ঘেন্না হচ্ছে। তুমি একটা সামান্য টাকার কাছে নিজের সততা বিক্রি করে দিচ্ছ, নিজের সোজা মেরুদণ্ডটাকে তুমি বিকিয়ে দিচ্ছ। আজ অন্যের মেয়ের হয়েছে, কাল আমারও হতে পারে। আমি ধরো কোনো কর্মক্ষেত্রে গেছি, সেখানে আমার সঙ্গে এরকম বাজে কিছু হয়েছে, আর তোমার কাছে ফোন আসছে মেয়ে সুইসাইড করেছে, তার জন্য তোমাকে দশ লাখ টাকা দেওয়া হবে। দশ লাখ টাকার বিনিময়ে তোমার মেয়েকে তুমি পুড়িয়ে দেবে জাস্টিস না নিয়ে? বাহ, খুব ভালো মা, তোমাকে পেয়ে আমি ধন্য। আশা করিনি তোমার কাছে এটা সামান্য দুটো হাজার টাকার জন্য তুমি এইরকম একটা কাজ করবে। ছি, দাঁড়াও মা, কোথায় যাচ্ছ তুমি আবার? মিছিলে যাচ্ছি মা। একটা মেয়ের মূল্য কোনো দিন দু হাজার বা দশ লাখ হতে পারে না। সমাজে মেয়ে আগে, টাকা নয়। দরকার নেই আমাদের টাকার। মেয়েরা মাথা উঁচু করে বাঁচবে, নিজেদের কর্মক্ষেত্রে সুরক্ষিত থাকবে, মেয়েরা যেখানে যাবে সেখানে সুরক্ষা পাবে, এটাই আমাদের সমাজের দরকার। মেয়েরা মাথা উঁচু করে বাঁচুক, সেই লড়াইটা আজ আমাদের লড়তে হবে। চাই না টাকা, সেটা দু হাজার হোক বা দশ লাখ।